বিরতির পর স্বাগত। এই ছোট্ট পাহাড়ি পার্বত্য রাজ্য ত্রিপুরাতেও ইতিমধ্যেই HIV আক্রান্তের সংখ্যা রীতিমতো বাড়তে শুরু করেছে। ত্রিপুরায় নতুন করে ভয় ধরাচ্ছে HIV সংক্রমণ। HIV সংক্রমণে রাজ্যে মৃত্যু 47 শিক্ষার্থীর। উদ্বেগজনক সে রিপোর্ট এবার প্রকাশ করলো ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, উদ্বেগজনক রিপোর্ট এই মুহূর্তে প্রকাশ করেছে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি, ঠিক কি জানতে পারছো?
দেখো, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হলেও মানুষ কিন্তু সচেতন হচ্ছে না, যার কারণে এই ধরনের রোগ বিস্তার করছে। বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মানুষ সচেতন হয়েও তারা ইচ্ছাকৃতভাবে তারা খারাপ কাজে লিপ্ত হচ্ছে। আবার কোথাও কিন্তু দেখা যাচ্ছে মানুষ কিছু কিছু ক্ষেত্রে ভুল ধারণা তারা নিয়ে রেখেছে তাদের মাথায়, আর তার কারণেই মানুষ এই রোগগুলির থেকে এক প্রকার বেরিয়ে আসতে পারছে না, যার কারণে রীতিমতো বিস্তার করছে এই তোমার বিভিন্ন মারণ ঘটিত ভাইরাস। তারই মধ্যে এবার HIV, আর HIV এর ক্ষেত্রে কিন্তু একাধিক ক্ষেত্রে দেখা যায় মানুষ ভুল ধারণা নিয়ে বেঁচে আছে, এবং সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে তারা বিষয়টিকে এভাবে নেয় যে এটা সামাজিক কোনো লজ্জা বা সামাজিক কোনো বিষয়, তাই তারা ডাক্তারদের কাছে পরামর্শ নিতে চান না, যার কারণে কিন্তু এই রোগগুলিতে তারা আক্রান্ত হয়ে তারা তাদের মৃত্যু তারা নিজেরাই ডেকে আনছে। এবার আমি বলি তোমাকে, এই যে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস বা তোমার মানব প্রতিরক্ষা অভাব সৃষ্টিকারী এক প্রকার ভাইরাস কিন্তু, আর যার অন্তর্গত এক ধরনের ভাইরাস যার সংক্রমণে মানব দেহে এইডস রোগের সৃষ্টি হয়। অর্থাৎ HIV হচ্ছে একটি ভাইরাস, আর এই যে রোগটি সৃষ্টি হচ্ছে তা কিন্তু এইডস, যেটা নিয়ে রীতিমতো মানুষের এক প্রকার দ্বন্দ্ব থাকে। তবে এবার বলে রাখি, এই HIV কিন্তু এবার রাজ্যে ক্রমশই বাড়তে শুরু করেছে। ইতিমধ্যেই ত্রিপুরায় উদ্বেগজনক এক প্রকার রিপোর্ট প্রকাশ করা হচ্ছে, আর এই রিপোর্ট প্রকাশ করেছে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির একজন আধিকারিক। তিনি জানিয়েছেন যে রাজ্যের শিক্ষার্থীদের মধ্যে বিশেষ করে এই সংক্রমণের হার বাড়াচ্ছে, এবং যার কারণে কিন্তু এক প্রকার উদ্বেগজনক বৃদ্ধির কথা ইতিমধ্যেই তিনি জানিয়েছেন। অর্থাৎ সর্বশেষ যে রিপোর্ট তারা প্রকাশ করেছে সেখানে বলা হচ্ছে HIV সংক্রমণের কারণে প্রায় তোমার 47 জন শিক্ষার্থী মারা গিয়েছেন, এবং এরই মধ্যে তোমার HIV সংক্রমণের রিপোর্টে তোমার 828 জনের রিপোর্ট পজিটিভ এসেছে। এত কিছুর পরেও মানুষ আজকাল সতর্ক হচ্ছে না, যার কারণে এই ধরনের ঘটনা রীতিমতো বাড়তে শুরু করেছে। এবং এই কেসগুলির মধ্যে কিন্তু বেশিরভাগই ইনজেকশনের মাধ্যমে শিরায় ড্রাগস ব্যবহারের কারণে সংযুক্ত হচ্ছে বলে যেটা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বিশেষ করে দেখো, রাজ্যে কিন্তু আজকাল নেশার বাড়বাড়ন্ত লক্ষ্য করা যাচ্ছে, রীতিমতো যুব সমাজ সেখানে আক্রান্ত হচ্ছে, আর তাকে কেন্দ্র করে কিন্তু এই যে যুবকরা কিন্তু এক প্রকার ইনজেকশনের মাধ্যমে তারা ড্রাগস নিচ্ছেন তাদের শরীরে, আর তাই কিন্তু তার প্রভাব বিস্তার করছে। এবং ইতিমধ্যেই আক্রান্ত শিক্ষার্থীরা যারা 220টি স্কুল এবং 24টি কলেজের বলে জানা গিয়েছে। অর্থাৎ এই যে 828 জন আক্রান্ত হয়েছেন তাদের মধ্যে কিন্তু বেশিরভাগই রয়েছে যুব সমাজ, বেশিরভাগই রয়েছে যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, তারা আক্রান্ত হচ্ছেন। কেন আক্রান্ত হচ্ছেন? এই নেশার কবলকে কেন্দ্র করে। এবং তোমার রয়েছে তোমার ATC TSACS যেটা ইঙ্গিত দিয়েছে যে প্রতি 5 থেকে 7টি নতুন করে HIV সংক্রমণের কেস শনাক্ত করা হচ্ছে, যেটা তোমার 2024 সালের মে মাস পর্যন্ত 572 জন ছাত্রছাত্রী সহ ত্রিপুরায় 5674 জন মানুষ HIV সংক্রমণে আক্রান্ত হয়েছেন। ভাবতে পারছো, রীতিমতো তা কিন্তু এক প্রকার বাড়তে শুরু করেছে। কেন বাড়ছে? মানুষ আজকাল সতর্ক হয়েও বিশেষ করে তারা যদি দেখা যায় ইচ্ছাকৃতভাবে তারা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছে, যার কারণে তারা নিজের বিপদ তারা নিজে ডেকে আনছে। এক প্রকার ব্যাপক হারে HIV সংক্রমণের এই বলা যায় মামলা কিন্তু বেড়ে যাচ্ছে, আর যার জন্য মাদকের অপব্যবহারকেই বিশেষ করে এবার দায়ী করা হচ্ছে। তোমার বিশেষ করে লক্ষ্য করা যায় ধনী পরিবারের শিক্ষার্থীদের মধ্যে এই প্রবণতা অনেকটাই বেশি, এবং যেটা ইতিমধ্যেই তথ্য প্রকাশ করেছে যে এই পরিবারগুলির মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে মা বাবা দুজনেই চাকরি করেন, আর তাদের অজান্তেই সন্তানরা মাদকে আসক্ত হচ্ছেন, যেটা অভিভাবকরা একেবারেই অজানা, তারা জানতে পারছেন না, এবং যতক্ষণে অভিভাবকরা জানতে পারছেন ততক্ষণে কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আখেরে কিন্তু সব শেষ হচ্ছে এই করে।
একদম
এবং দ্বিতীয়ত তোমার লক্ষ্য করা যায় যে আজকাল উন্নত মানের পড়াশোনা করার জন্য তারা বিভিন্ন রাজ্যে যাচ্ছে, যার কারণে সেখানে তারা খারাপ কাজে লিপ্ত হচ্ছে, সেখানে নেশায় আসক্ত হচ্ছে, অভিভাবকরা তো তা জানেন না, এবং এই গোটা ঘটনাটি কেন্দ্র করে কিন্তু বাড়তে শুরু করেছে।
একদমই।
তবে যাই হোক, চিকিৎসকরা কিন্তু বলছে যে অভিভাবকদেরকেও সতর্ক হতে হবে, এবং এই যে তোমার
একদমই শতাব্দী, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য।
সোসাইটি।
ত্রিপুরায় নতুন করে ভয় ধরাচ্ছে HIV সংক্রমণ, যার জন্য ইতিমধ্যেই কিন্তু উদ্বেগ বেড়েছে স্বাস্থ্য মন্ত্রকের। সাধারণ মানুষ বলছে সচেতন থাকতে হবে, চিকিৎসকরা বলছে যদি এই ধরনের রোগ শোনা যায় বা আসক্ত হয় বা এ ধরনের রোগ সম্পর্কে যদি কারোর জানতে হয় তবে অবশ্যই সেটি পড়াশোনা করতে হবে, লুকিয়ে থাকার কোনো কারণ নেই। তাই HIV আক্রান্ত রোগীরা যেন খুব দ্রুত সেরে উঠতে পারে, চিকিৎসা গ্রহণ করতে পারে, তার জন্য কিন্তু স্বাস্থ্য মন্ত্রক বারবার জানাচ্ছেন, তাদের অভিনন্দন জানাচ্ছেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।